নমস্কার বন্ধুরা, তো আজ আমি রান্না করব গাজর, আলু, ক্ষীরে, টমেটো দিয়ে পেঁপে, চার পাঁচ রকমের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। তো আমি নিরামিষের জন্য তরকারিগুলো সুন্দর করে বানিয়ে দিয়ে নিচ্ছি দেখুন। আর রেখেছি কিছু কাঁচা ঝাল ছিঁড়ে, আর কিছু বড়ি ভেজে রেখেছি। তো আমি প্রথমে কড়াইটা দিয়ে দেব। কড়াইটা আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছি। আমি একবারে সোমবারা দিয়ে দেব, তো তার কারণে আমি একটু বেশি করে তেল নিয়েছি। নিয়ে আমি এখানে কিছুটা জিরে, পাঁচফোড়ন, সোমবারা দিয়ে দিলাম। তো জিরে পাঁচফোড়নটা দেখুন বন্ধুরা একটু নেড়ে দিচ্ছি। তো জিরে পাঁচফোড়নটা কালো হয়ে গিয়েছে। আমি এখানে যে বানিয়ে রেখেছিলাম কাঁচা ঝালগুলো দিয়ে আর একটু আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যায়, কারণ কাঁচা ঝালটা ভাজা হয়ে গেলে এর একটা কাঁচা গন্ধ থাকে, এটা থাকে না। তো আমি এখানে যে বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার গাজর আর আলু গুলো সবজিগুলো সব কড়াইতে দিয়ে দিয়েছি। আমি একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে কিছুটা লবণ নিয়ে দেব ভাজার সময় অনুযায়ী মতো লবণ দিয়ে দেব, আর কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দেব। তো আমি আর একটু ভালো করে মিশিয়ে নেব। এটা একটু ভালো ভালো করে সবজিটা সুন্দর করে একটু ভেজে নেব, কারণ সবজি নিরামিষ তরকারিটা ভাজার গুণেই রান্না হয়। তো বন্ধুরা, আমি এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার সেই গাজর আর পেঁপো আলু দিয়ে যে নিরামিষ তরকারিটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে, আর এবং ভাজতে ভাজতে একদম গাজরগুলো সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখন কিছুটা জল দিয়ে দেব। আমি বেশি জল দেব না, অল্প করে জল দেব, কারণ এটা শুকনো শুকনো হবে।
আর আমি এতে আর একটু পরিমাণে লবণ দেব আর সামান্য একটু হলুদও দিয়ে দেব। এটা আমি একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা দেখুন ফুটে উঠেছে। আমি যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, আমি বড়িগুলো ছেড়ে দিচ্ছি। আমি এটা আর একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা হয়ে গিয়েছে প্রায়। দেখুন, আমি নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে দেব। নিরামিষ তরকারিতে এমনি গাজরে মিষ্টি হয়ে আছে, তো আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন আমি কিছুটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো নামানোর আগে আমি জিরে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার আজকের নিরামিষ গাজরের নিরামিষ। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন। তো বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি। আজকে রেডি হয়ে গেল আমার গাজরের নিরামিষ তরকারি।